এরপরে আসেন ভাইবা বোর্ডে তো আপনি প্রবেশ করলেন, আপনি ইনসা দিলেন, এরপরে স্বাভাবিকভাবে আপনাকে কোশ্চেন করবে। তাহলে ভাইবা বোর্ডের কিছু কমন কোশ্চেন আছে, একদম কমন কোশ্চেন, যেটা একদম স্বাভাবিকভাবেই প্রতি বছর করে। যেমন আত্মপরিচয় একটা কমন কোশ্চেন, এটা রেকর্ড হবে 40 সেকেন্ড। আত্মপরিচয় একদম তোতা পাখির মতো বলতে হবে এমন নিয়ম নাই, ধীরে সুস্থে খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে বলেন। সময় 40 সেকেন্ড এবং গুরুত্বপূর্ণ কিছু লাইন বলা উচিত। এরপর দেখেন ওই যে উপরে তাকান, নিচে তাকান, ডানে তাকান, বামে তাকান আছে না, দিক নির্দেশনা, মোটামুটি কমন কোশ্চেন ধরা যায়। ভাইবা বইয়ে একটা টপিক আছে 5 নাম্বার আছে না, বেতন কম পেলে কি করবেন, বেতন বেশি পেলে কি করবেন, বেশি পেলে কি করবেন। হ্যাঁ, বেশি পেলে তো ফেরত দেবেন না আপনারা, বেশি পেলে বাসায় নিয়ে যাব। আসলে বেতন কম পেলে কি করবেন, দেরিতে পেলে কি করবেন, বেশি পেলে তো ফেরত দেবেন না, কনফার্ম, এটা কনফার্ম, হ্যাঁ মোটামুটি। তাহলে আগুন লাগলে কি করবেন, কাজ কম থাকলে কি করবেন, মালিক বকা দিলে কি করবেন, পণ্য নষ্ট হয়ে গেলে কি করবেন, 5 নাম্বারের আছে না এগুলো ভাইবা বইয়ে, মোটামুটি কমন কোশ্চেন থাকে। তাহলে ওই বিষয়টা ভালো করে পড়বেন। দিন, তারিখ, মাস, বার, যে তারিখ ভাইবা ওই দিন, পরের দিন, তারপরের দিন, তার গতকালকে, তার আগের দিন, দিন এবং তারিখ, বার টানা মুখস্থ করে ফেলবেন। বোঝা গেল? তারপরে রিডিং পড়তে বলা হয়। এখন রিডিং পড়তে কিন্তু বলা হয়, এটা একটা কমন কোশ্চেন মোটামুটি। এখন একটু বুঝেন, রিডিং পড়ে তো মাশাআল্লাহ একটা লাইন পড়লে 20টা ভুল হয়। কেন নয়, বাস সিম ডিস্টার্ব করে, তাই না? কারণ কেউ বাস সিম 4টে পড়ে পাস করছেন, কেউ 5টা পড়ে পাস করছেন, কেউ 20টা পড়ে পাস করছেন। বাস সিম সবাই সবসময় সব পড়ে না, যে পড়ে সে অবশ্যই ভালো। তাহলে বাস সিম কিন্তু 20, 21, 22, 23টা যা আছে সব পড়ে ফেলতে হবে। কারণ যদি রিডিং পড়ার সময় উচ্চারণ ভুল করেন, আজীবন আপনারা অনেকেই পড়ে আসেন হানগুক মাল, আসল কি হানগুক মাল ছিল? হানগুক মাল। তাহলে অনেক ভুল আছে না স্যার? এগুলো ভুল বলবো না, আমি বলবো যেগুলো হয়তো প্রয়োজন ছিল না বিধায় পড়েন না, স্কিপ করেছেন, জীবনটা বাঁচিয়েছেন কোনো মতে, বাট এখন তো পড়তে হবে। তারপরে চিত্র, পিকচার, পিকচার আছে না, ম্যানুফ্যাকচারিং পিকচার, মোটামুটি কমন কোশ্চেন। আশা করি এইগুলো পড়লে, এবং এই যে ভাইবা বইটা, ভাইবা বইটা কোনটা, ভাইবা বইটা দেন, মোটামুটি এই ভাইবা বইটায় শোনেন, এখানে আপনারা অনেকে ভাবতে পারেন স্যার হিউজ কোশ্চেন। আচ্ছা হিউজ কোশ্চেন না এখানে, কেন না 5 নাম্বারটা ছাড়া বাকি সমস্ত কোশ্চেন আপনার নিয়ন্ত্রিত কোশ্চেন, বাট হয়তো লিসেনিং বললে বা রিডিং লেখা থাকলে উত্তর দিতে পারবেন, বাট আপনারা স্পিকিং অভ্যস্ত না। আচ্ছা যদি বলা হয় ও দিয়ে খাইও কোথায় যান, যে লিসেনিং এ বলে উচ্ছে গুগে খাইও ডাক করে যাই, ঠিকই আনসার মারতে পারবেন, ঠিকই রিডিং থাকলে ঠিক মারতে পারবেন, বাট বলতে গেলে সমস্যা, মুখ থেকে আর বের হয় না, তাই না? সো এই স্পিকিং এ ভালো করতে হলে নিয়মিত ক্লাসে ভাইবা দিতে হবে, গ্রুপ গ্রুপ ডিসকাস করতে হবে, বাসায় যেখানে থাকেন বন্ধু বন্ধুকে প্রশ্ন করতে হবে, অন্য বন্ধুকে রাত্রে ফোন দেবেন, তুমি আমাকে 20টা কোশ্চেন করো, আমি তোমাকে 20টা কোশ্চেন করি, তাহলে উন্নতি হবে না? আয়নার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রশ্ন করবে, আপনি উত্তর দিবেন। সহজ কথা, ring boat sub category, Rahim Karim Kuddus সবাই ভালো পারবে। সমস্যা হয় ভাই ভাই, কিসে ভাই ভাই, জড়তা ফ্যাক্ট। তাহলে এই ভাইবাটা নিয়মিত আমাদের এখান তো আপনাদের গেলে কি ভাইবা হয় না? অনেক কষ্ট হয়, গলা ভেঙে যায়, তারপরে ভাইবে নেই। কিন্তু আপনারা খেয়াল করছেন মাসুম স্যারের গলার কি অবস্থা হয় না? বুঝেন, এতগুলো মানুষের প্রশ্ন করা, 5 মিনিট কথা বলেন কারোর সাথে, আপনার মেজাজ গরম হয়ে যাবে। সো এটা হলো ভাইবার ব্যাপার। উল্লেখ্য বিষয়, ভাইবা বোর্ডে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নার্ভাস, ভয়, ভীতি। আপনি আমাদের সামনে সারাদিন পড়াশোনা করেন, থাকেন, তাই সামনে গেলে হাত পা নড়াচড়া করতে পারেন না, কাঁপে, তাই না? তাহলে যদি কোরিয়ানরা ভাইবা নাই, অপরিচিত কেউ ভাইবা নাই, এই জন্য সেখানে অভ্যস্ত হতে হলে আপনাকে মাস্ট বি ভাইবার স্টাইল চেঞ্জ করতে হবে। শুধু শিক্ষক থেকে শিখতে পারবেন এমন না, বন্ধু বন্ধুকে ভালো শিখাতে পারে। মানুষ শেখে কয়েকভাবে, তার মধ্যে অন্যতম হলো নিজে করে শেখে অনেক বেশি। আমরা যে পড়িয়ে দিই 10% লাভ, 5% লাভ, বাট নিজে নিজে যখন প্র্যাকটিস করবেন, একে অপরকে প্রশ্ন করবেন, গ্রুপ গ্রুপ আলোচনা করবেন, বাজি ধরবেন যে তুমি যদি আমাকে আটকাতে পারো আমি তোমাকে খাওয়াবো, তুমি এভাবে, আর না আটকাতে পারলে তোমাকে আমি খাওয়াবো। একটু খরচ করেন, কুড়িয়ে যাবেন না, টাকা পয়সা খরচ করতে হবে না। সো দিন শেষে এইটাই সত্য কথা, ভাইবাটা ফ্যাক্ট একটা এই স্কিল টেস্টের জন্য। সো ভাইবাটা আশা করি সবাই ভালো করে প্রিপারেশন নেবেন, ওকে?